মুসলিম শরীফে একটি সুন্দর হাদিস রয়েছে, আল্লাহ তোমার চেহারা বা ধন সম্পত্তির দিকে তাকাবেন না, তিনি দেখবেন তোমার অন্তর আর হিসেব নেবেন তোমার কর্মের। অর্থাৎ লোক দেখানোর জন্য বা বাহবা পাওয়ার জন্য ধর্ম নয়, বরং ধর্মের নির্দেশ পালন করতে হবে স্রষ্টার সন্তুষ্টি অর্জনের জন্য, কারণ তার কাছে আমাদের অন্তর ব্যতীত আর কিছুই পৌঁছায় না। কোরবানির দৃষ্টান্ত দিয়ে সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহর সচেতনতা। অথচ প্রতিটি ধর্মীয় আচার অনুষ্ঠানের মতো কোরবানি নিয়েও এখন পণ্য দাসত্ব ও বাণিজ্যিকীকরণের জোয়ার। আর এ থেকে মুক্ত থাকতে ব্যক্তির একার প্রচেষ্টা যথেষ্ট নয়, চাই সৎসঙ্গ ও সঠিক দৃষ্টিভঙ্গির মানুষদের সাথে একাত্মতা। আমি ডক্টর কে এম জসিমউদ্দিন, আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।